আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to Team Sylhet. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই আমাদের লাইভটি দেখছেন, সবাইকে টিম সিলেটের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে আছি মঞ্জুর আহমদ নোমানী। দর্শক, এই মুহূর্তে আমি সিলেটের ব্যস্ততম নগরীর জিন্দাবাজার পয়েন্টে আছি। আপনারা জানেন যে আমরা গত 31 ডিসেম্বর রাতে 12টার আগে এখান থেকে লাইভ দিয়েছিলাম যে রিক্সার অবস্থা নিয়ে, যে তাদেরকে জানানোর জন্য যে 1 তারিখ থেকে, অর্থাৎ শুক্রবার থেকে সিলেট শহরের চৌহাট্টা থেকে, চৌহাট্টা পয়েন্ট, জিন্দাবাজার পয়েন্ট সহ বন্দর পয়েন্ট পর্যন্ত যে সোজা রাস্তাটা আছে, 1 by 1 road যেটা, সেই রাস্তায় রিক্সা চলাচল, ভ্যান গাড়ি এবং লেগুনা চলাচল বন্ধ ঘোষণা করা হয়েছে সিলেট সিটি কর্পোরেশন থেকে। তো তার ধারাবাহিকতায় আপনারা দেখেছেন যে আজকে সকালেই এই রোডে কিন্তু অনেক রিক্সা বা ভ্যান গাড়িগুলো চলেছে এবং দেখা গেছে যে অন্যান্য যে টাইমগুলোতে আছে সেই টাইমে কিন্তু গতকালকে এখানে রিক্সা চলাচল করেছিল। আপনারা জানেন যে আমরা অনেক রিক্সা ড্রাইভারের সাথে আলোচনা করেছিলাম, এ বিষয়ে তাদের সাক্ষাৎকার নিয়েছিলাম, বলেছিলাম যে আপনারা কি জানেন এই রোডে যে 1 তারিখ থেকে সিটি কর্পোরেশন থেকে যে আইন করা হয়েছে রিক্সা চলাচল বন্ধ, অনেকে কিন্তু জানে, আবার অনেকে কিন্তু জানে না যে এই রোডে কিন্তু গাড়ি চলাচল বন্ধ। কারণ সব রিক্সা ড্রাইভার কিন্তু এই রোডে যে রিক্সা চালায় সব সময় তা নয়, অনেকে এখানের আউটে কিন্তু রিক্সা অনেক সময় চলাচল করে, রিক্সা নিয়ে চলে। সো আমরা গতকালকে কিন্তু দেখেছিলাম এখানে এসে যে অনেক রিক্সা এদিকে চলতেছে। কিছুক্ষণ আগে আমি জোহরের নামাজে ছিলাম, আমি নামাজের আগে এসে দেখেছিলাম যে অনেক রিক্সা এই রোডের ভিতরে ঢুকতেছিল। তো সিটি কর্পোরেশনের যারা কর্মকর্তা আছেন এবং যারা আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা আছেন, তারা কিন্তু এসে এখানে কিন্তু তারা ব্যারিকেড দেয় এবং তারপর আইন শৃঙ্খলা বাহিনী দেখতেছেন যে তারা আসার পরে কিন্তু এখানে যারা রিক্সা নিয়ে ঢুকতেছে তাদেরকে কিন্তু এখানে ঢুকতে দেওয়া নিষেধ করা হচ্ছে। অনেকে কিন্তু জানে না, সেজন্য কিন্তু আমরা এখানে এসে আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদের সাথে আমরা আলোচনা করেছি। তারা বলেছে যে অনেকে কিন্তু জানে না, সেজন্য এই মুহূর্তে কোনো ধরনের ফাইন করা হচ্ছে না। তো এই মুহূর্তে যেহেতু আইন শৃঙ্খলা বাহিনী এবং সিটি কর্পোরেশনের কর্মকর্তা মাঠে আছেন, রাস্তার চারিপাশে আছেন, সো তারা তাদেরকে, যারা ঢুকতে চাচ্ছে তাদেরকে কিন্তু এখান থেকে বের করে দেওয়া হচ্ছে এবং যেই যেই রোডে রিক্সা চলাচল চলবে সেই সেই রোডে কিন্তু তাদেরকে যাওয়ার কথা বলা হচ্ছে। তো দর্শক, আপনারা যারা আমাদের লাইভে জয়েন আছেন, আপনারা একটু কমেন্ট করবেন যে সাউন্ড এবং ভিডিও ক্লিয়ার আছে কিনা। দর্শক, এই মুহূর্তে আমরা জিন্দাবাজার পয়েন্টে আছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেই জিন্দাবাজার মেইন পয়েন্ট আছে, তো এই দেখুন, কোনো রিক্সা বর্তমানে এখানে কোনো রিক্সা নেই। এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জিন্দাবাজার পয়েন্ট থেকে বন্দর পয়েন্ট, এই রাস্তাটা বন্দরের পয়েন্ট সোজা যাওয়ার যে রাস্তাটা 1 by 1 line road করা হয়েছে। সো এখানে কোনো ধরনের এখন রিক্সা, ভ্যান গাড়ি অথবা লেগুনা এখানে কিন্তু এখন ঢুকতে পারছে না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অনেক গাড়ি আছে, আগের মতো এত যানজট নেই, কিন্তু আমরা যে স্থানে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু দাঁড়ানোর অবস্থা ছিল না আগে। অন্যান্য টাইমে এই দুপুরবেলা টাইমে কিন্তু অন্যান্য দিন এখানে দাঁড়ানো কিন্তু সম্ভব হতো না, কিন্তু এই মুহূর্তে কিন্তু এখানে আমরা দাঁড়াতে পারতেছি, কিন্তু রিক্সা নেই। তো আমরা যারা রিক্সা ড্রাইভার আছে তাদের কাছ থেকে আমরা কিন্তু গত বৃহস্পতিবার রাত, মানে 2020 সালের শেষ রাত্রে, আমরা রাত্রে 12টার আগে কিন্তু এখানে যারা রিক্সা ড্রাইভার যারা আছে তাদের কাছ থেকে কিন্তু অনেকের কাছে আমরা জিজ্ঞাসা করেছি, আপনারা যেন আগামীকালকে থেকে রিক্সা যেন বন্ধ থাকবে সেটা কি আপনারা জানেন? অনেকে কিন্তু জানে, আবার অনেকে জানে না। তার একটা কারণ হচ্ছে যেহেতু সিটি কর্পোরেশন থেকে যে মাইকিং করা হয়েছিল, যেই নোটিশটা দেওয়া হয়েছিল, নোটিশ সব রিক্সা ড্রাইভার কিন্তু লেখাপড়া কিন্তু জানে না। অনেক রিক্সা ড্রাইভার কিন্তু, বেশিরভাগ রিক্সা ড্রাইভার কিন্তু লেখাপড়া জানেন না এবং অনেক রিক্সা ড্রাইভার আছেন যারা কিন্তু এই নোটিশটা পান নেই, সেজন্য অনেকে কিন্তু এদিকে আসতেছেন। সেজন্য দেখতে পাচ্ছেন ওই যে আপনার পয়েন্টের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে, সেখানে কিন্তু ঢুকতে দেওয়া হচ্ছে না। যারা রিক্সা নিয়ে আসতেছেন, প্যাসেঞ্জার নিয়ে আসতেছেন, তাদেরকে কিন্তু এখান থেকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে। তো দর্শক, আপনারা আমাদের লাইভের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাথে থাকুন। আমরা, রুমেল ভাই জিজ্ঞেস করেছেন এটা কোন জায়গা, এটা হচ্ছে ভাই জিন্দাবাজার পয়েন্ট, সিলেটের একদম ব্যস্ততম নগরীর ব্যস্ততম রোড। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এইখানে একটা রিক্সা, এই দেখুন আপনারা, একটা রিক্সাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু এদিকে আসতে দেওয়া হচ্ছে না। এখানে কিন্তু সিটি কর্পোরেশনের অনেক কর্মকর্তারা আছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর অনেক কর্মকর্তা আছেন যারা এখানে তাদেরকে কিন্তু শহরের ভিতরে যে সাইটগুলোতে নোটিশ দেওয়া হয়েছে ঢুকা নিষেধ, সেই দিকে কিন্তু ঢুকতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুজন জ্যাকেট পরা ব্যক্তি, কিন্তু এরা কিন্তু সিলেট সিটি কর্পোরেশনের লোক। তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কিন্তু তারা সাহায্য করতেছেন, তাদের সাথে কিন্তু তারা এখানে আছেন, যাতে কোনো ধরনের রিক্সা যাতে শহরের ভিতরে ঢুকতে না পারে, যে যেই এলাকায় আপনার নোটিশ দেওয়া হয়েছে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে জিন্দাবাজার পয়েন্ট থেকে এই যে ডান সাইডের যে রাস্তাটা আছে, নয়া সড়ক থেকে যে গাড়িগুলো আসতেছে সেইগুলা কিন্তু আপনার পাঁচ ভাই রেস্টুরেন্ট, পানসি রেস্টুরেন্ট যে রোড, মানে আপনার পশ্চিম জিন্দাবাজারের দিকে যে রাস্তাটা গিয়েছে সেই রাস্তা দিকে যাওয়া যাচ্ছে, যাওয়ার জন্য অনুমতি দেওয়া হচ্ছে। কিন্তু উত্তর এবং দক্ষিণ দিকে কিন্তু গাড়ি চলাচল, রিক্সা চলাচলের কোনো অনুমতি দেওয়া হচ্ছে না। হ্যাঁ, মাসুদ আহমেদ ভাই প্রশ্ন করেছেন আমাদের টিম সিলেটের মাননীয় অ্যাডমিন, কারণটা কি? আপনারা জানেন যে আমাদের সিলেটের মাননীয় মেয়র মহোদয় জনাব আরিফুল হক চৌধুরী সিলেটের সৌন্দর্য বর্ধনের জন্য এবং সিলেটের রাস্তা যে জাম আছে, আপনারা জানেন যে আম্বরখানা থেকে নিয়ে বন্দর পর্যন্ত দুইটা পয়েন্ট আছে, বিগ পয়েন্ট, যেটাকে বলা হয় জিন্দাবাজার এবং বন্দর। এই দুইটা পয়েন্ট কিন্তু হাজার হাজার গাড়ি প্রতিদিন যাতায়াত করে এবং অনেক ভিড় হয়, জ্যাম হয়। সেই জ্যামটা যাতে অল্প হয় এবং সব সময় যাতে জাম লাগে না এবং রাস্তাটা ক্লিয়ার থাকে, সেজন্য কিন্তু এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আপনারা হয়তো জানেন যে দর্শক, এই উদ্যোগটা কিন্তু এর আগেই নেওয়া হয়েছিল, কিন্তু এটা বাস্তবায়ন হয়নি। কিন্তু এখন কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কঠোরভাবে তারা মাঠে নেমেছেন এবং এই আইনটা কঠোরভাবে বাস্তবায়নের জন্য তারা কিন্তু কাজ করে যাচ্ছেন। দর্শক, আপনারা আমাদের সাথে যারা আছেন, আপনারা লাইভে কমেন্ট করবেন যে আপনারা কি এই বিষয়ে জানতে, সবাই কি জানেন এবং এই বিষয়ে আপনাদের মতামতটা কি, সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানাবেন যে এই আমাদের এই সিলেটের নতুন যে একটা উদ্যোগ নেওয়া হয়েছে, এই যে সিলেটের চৌহাট্টা থেকে বন্দর পর্যন্ত রিক্সা যে চলাচল, ভ্যান গাড়ি এবং লেগুনা যে চলাচল নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, সেই আইনের পক্ষে আপনারা কি কি বলতে চান বা আপনাদের কাছে এই আইনটা করা কেমন লাগতেছে, সেটা আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন আপনাদের ব্যক্তিগত মতামত। তো দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে জিন্দাবাজার পয়েন্টে আছি। আপনাদেরকে একটু রিক্সা যারা ড্রাইভার আছে তাদের সাথে একটু আলোচনা করব। দর্শক, আমরা এমন পয়েন্ট থেকে আমরা যে পশ্চিম দিকে যে রাস্তাটা গিয়েছে সেদিকে কিন্তু রিক্সা চলাচল হচ্ছে। আমরা সেদিকে রিক্সা ড্রাইভার যারা আছেন তাদেরকে কিন্তু দেখি, যদি কেউ দাঁড়ানো থাকে তাদের সাথে আমরা একটু কথা বলবো, তাদেরকে জিজ্ঞাসা করবো যে এই আইনের মাধ্যমে তারা কেমন হচ্ছে বা এই আইনটা তারা চায় কিনা। আমরা জানেন যে আমরা সেদিন রাত্রে কথা বলেছিলাম, অনেক রিক্সা ড্রাইভার কিন্তু এই আইন চায়নি বা অনেকেই বলেছে যে না চাই, এই আইন হয়েছে, যাই হোক তারা কিন্তু সমর্থন করেছেন। যে এখানে রিক্সা ড্রাইভাররা আছেন তাদেরকেও আমরা প্রশ্ন করব। তো আপনারা তো জানেন এখন চৌহাট্টা থেকে আপনার জিন্দাবাজার পয়েন্টে রিক্সা এবং বন্দর পর্যন্ত রিক্সা চলাচল নিষেধ, এ বিষয়ে আপনাদের মতামত কি?
এই বিষয়ে বলতে কি মতামত হয়েছে, এই যে পথটা যে বন্ধ করে দিচ্ছে, আমরা তো মানে চলতে অসুবিধা হয়, ঠিক আছে। প্রায় প্যাসেঞ্জার মনে হয় আপনার এদিক থেকে সোজা যাতায়াত করতে চায়, কিন্তু আমরা তো যাইতে পারি না, তারা পথগুলো মানে অফ করে দিছে, বুঝছেন?
এখন কি আপনাদের এই বিষয়ে মেয়র সাহেবের কাছে কোনো অনুরোধ আছে?
আমরা মেয়র সাহেবের কাছে একটাই মানে অনুরোধ আর দাবি আর কি আবেদন জানাইতাছি ওনাদেরকে যে এই পথটা যদি আমরা কাছে মানে ছাড়িয়া দেয়, সবচাইতে আমরা ড্রাইভার যেগুলো আছে এগুলো মানে সবাই মানে এই মানে ই হইব, মানে ভালো হবে এবং কি মানে প্যাসেঞ্জারের কিছু সুযোগ সুবিধা হইব, বুঝছেন? এটি।
আপনারা এখন এক কথায় কি চান?
এখন চাইতে আছি যে এই আমাদের যে রাস্তাটা আছে, রাস্তাটা আমার ফ্রি করে দিলাক, ঠিক আছে। আমরা তো কোনো সমস্যা করি আর না, আমরা যা বাট প্যাসেঞ্জার লইয়া যাইতে আছি, আইতে আছি, এটাই।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। আপনারা একজন রিক্সা ড্রাইভার ভাইয়ের সাথে আমরা কথা বলেছি, উনার কথা শুনছেন। আমরা আরেকজনের সাথে কথা বলবো, তো উনার মতামতটা জানাবো।
জানার চেষ্টা করব, উনি ওনার মতামত জানাবেন। আমরা ওনাকে জিজ্ঞাসা করবো যে এই আইনটা হয়েছে যে, তো এই আইনের ব্যাপারে কিছু আমাদের বলবো। আপনাদের গাড়ি যে রিক্সা চালাচ্ছেন, আপনাদের অসুবিধা কি হচ্ছে এখন বর্তমানে?
আমাদের অসুবিধা হচ্ছে আমরা এই রুটে যাইতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে আমরা বড় কষ্টত আছি। আমরা তো আপনার রুটে একটা, সিলেট টাউন হচ্ছে খুব ছোটো, ছোটো টাউনের কারণে আপনার এই রুটে যদি আমরা গাড়ি চালাইতে না পারি, তো আমাদের মানে ছেলে মেয়ে নিয়ে খুব কষ্ট করতে হবে।
আপনাদের তো অন্যান্য রোড দেওয়া হয়েছে, সেই রোডে কি আপনাদের প্যাসেঞ্জার হয় না?
না, প্যাসেঞ্জার সে রুটে তেমন হয় না, মানে সবচেয়ে থেকে প্যাসেঞ্জার বেশি আপনার জিন্দাবাজারে, বন্দরে, এই দু রুটের মধ্যে মানে প্যাসেঞ্জারের সংখ্যা বেশি। এই রুট যদি আমাদের বন্ধ থাকে, আমাদের চলাফেরা অনেক খুব কষ্ট এটা হবে আর কি।
আচ্ছা দর্শক, আপনারা দেখছেন যে রিক্সা ড্রাইভার যারা আছেন তারা ব্যক্তিগত মতামত আমাদের সাথে শেয়ার করেছেন। তারা কিন্তু আসলে চান না যে এই রোডটা বন্ধ থাকুক। তো কিছু আমরা কিন্তু আগেই বলে রাখি যে আমাদের সিলেট সিটি কর্পোরেশন সৌন্দর্য বর্ধনের জন্য আপনারা দেখেছেন যে চৌহাট্টা পয়েন্ট থেকে কিন্তু খুব সুন্দরভাবে রাস্তার ডিভাইডার করা হয়েছে এবং সেই কাজে সৌন্দর্য বর্ধনের জন্য কিন্তু অনেক সুন্দর ফুল এবং সুন্দর করে আপনার রডে দিয়ে এবং নকশা আকৃতি করে খুব সুন্দরভাবে কাজ চলতেছে। তো এই আপনারা জানেন যে চারিদিকে কিন্তু ফুল গাছ লাগানো হয়েছে এবং রাস্তার নিচে কিন্তু কারেন্টের যে লাইনটা আছে তা বিভিন্ন ওয়াইফাই লাইন বা বৈদ্যুতিক যে লাইনগুলো আছে সেগুলো কিন্তু মাটির নিচে অলরেডি নেওয়া হয়েছে। আর হাই ভোল্টেজের যে কারেন্টের যে লাইনগুলো আছে সেগুলো কিন্তু এখনও উপরে রয়েছে, সেগুলো হয়তো ভবিষ্যতে কিন্তু মাটির নিচে নেওয়ার ব্যবস্থা করা হবে। তো দর্শক, আপনারা এই সিলেট সিটি কর্পোরেশন থেকে জানানো হয়েছে যে এই সিলেটে যাতে যানজট মুক্ত, যানজট নিরসনের জন্য এবং সিলেটের সৌন্দর্য বৃদ্ধির জন্য কিন্তু এই আইনটা করা হয়েছে। তাই রিক্সা কিন্তু বন্ধ করা হয় নাই, রিক্সা থেকে শুধু বিকল্প রাস্তায় চালানোর জন্য কিন্তু তারা এই আইন করেছেন। শুধুমাত্র চৌহাট্টা থেকে বন্দর পর্যন্ত রিক্সাটা চলাচলের বন্ধ নিষেধাজ্ঞা কিন্তু জারি হয়েছে। আর না হলে আপনার দেখতে পাচ্ছেন যে অন্যদিকে কিন্তু সব রিক্সা চলতেছে। দর্শক, এই মুহূর্তে কিন্তু এই জিন্দাবাজার পয়েন্টে কিন্তু অনেক জাম, বা আমরা যে দেখি যে রিক্সার যানজট থাকে, কিন্তু এখন কিন্তু সেই যানজটটা নাই বললে চলে। কারণ হচ্ছে রিক্সা যেহেতু চারদিকে আসতেছে না, সেজন্য কিন্তু যানজট অনেক কম। যাই হোক, আমরা আমাদের সাথে যারা লাইভে জয়েন ছিলেন, যুক্ত ছিলেন, আপনারা কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আপনাদের কাছে এই আইনটা কেমন লাগতেছে এবং এই আইন সম্পর্কে আপনারা কি বলতে চান, বা আপনারা সিলেট সৌন্দর্যের জন্য আর কি কি কাজ করলে আপনি মনে করেন যে সিলেটের সৌন্দর্য আরও বৃদ্ধি হবে, সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। হ্যাঁ, মাসুদ ভাই প্রশ্ন করেছেন কত কিলোমিটার। আপনারা জানেন যে চৌহাট্টা থেকে বন্দর, হ্যাঁ, 2 কিলোমিটার থেকে একটু কম, 2 কিলোমিটার থেকে একটু কম, বেশি জায়গা নয় কিন্তু। এই জায়গাটাই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে, আর কোনো জায়গা কিন্তু বন্ধ করে দেওয়া হয়নি।
ধন্যবাদ। অনেকে কিন্তু সুন্দর সুন্দর কমেন্ট করে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি, কিন্তু সবার কমেন্ট আমরা পড়ে শোনানোর সেই সুযোগটা নেই, যেহেতু আমরা এখন রাস্তার মধ্যে আছি। ধন্যবাদ যারা কমেন্ট করেছেন। দর্শক, আমরা এই বর্তমান পরিস্থিতি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ আমরা পরবর্তীতে এই যে আইনটা করা হয়েছে তা কিভাবে চলে এবং এই আইনটা কতদিন এইভাবে সুন্দরভাবে যে রাস্তাটা করা হয়, এই আইনটা যাতে বাস্তবায়ন হয়, সেগুলো কিন্তু আমরা বিভিন্ন যেন আরও আইন আসবে কিন্তু, যেমন সৌন্দর্য বর্ধনের জন্য অনেক কাজ করা হবে, সেগুলো আমরা কিন্তু আপনাদের সাথে লাইভে তুলে ধরার চেষ্টা করব। সিলেট সৌন্দর্যের জন্য কিন্তু আরও অনেকগুলো কাজ বাকি রয়েছে, সেগুলো ধীরে ধীরে হবে, সেগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের টিম সিলেটের সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।